শহরে আবার নতুন এক গোয়েন্দা, আর আবারও শাশ্বত চট্টোপাধ্যায়। আবার প্রলয়ের অনিমেষ দত্ত, তারপর গোয়েন্দা শবর, এই চরিত্রের পর আবার এক গোয়েন্দা চরিত্রে শাশ্বত। সিনেমা না সিরিজ, পরিচালককে সব বলবো। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, The News Bangla এন্টারটেনমেন্টে আপনাদের স্বাগত জানাই। অবশেষে ZEE5 OTT প্ল্যাটফর্মে মুক্তি পাচ্ছে কাঁটায় কাঁটায়। নারায়ণ সান্যালের সোনার কাঁটা গল্প অবলম্বনে জয়দীপ মুখোপাধ্যায়ের পরিচালনায় এই Web Series দেখা যাবে। শাশ্বত চট্টোপাধ্যায়, Ananya Chatterjee, পায়েল সরকার, সোহম চক্রবর্তী, মীর আফসার আলী সহ টলিপাড়ার একাধিক জনপ্রিয় ব্যক্তিত্বরা অভিনয় করেছেন এই সিরিজে। বহুদিন নানা কারণে আটকে থাকার পর শেষমেশ মুক্তি পেতে চলেছে এই Web Series. কাঁটায় কাঁটায় গল্প অনুযায়ী এই ওয়েব সিরিজে স্বামী স্ত্রীর চরিত্রে দেখা যাবে শাশ্বত চট্টোপাধ্যায় এবং অনন্যা চট্টোপাধ্যায়কে। তবে তাদের দাম্পত্য খুব একটা সুখের নয়। যদিও চরিত্র নিয়ে এর চেয়ে বেশি কিছুই বলতে চাইলেন না শাশ্বত চট্টোপাধ্যায় এবং অনন্যা চট্টোপাধ্যায় দুজনেই। এই সিরিজ নিয়ে পরিচালক জয়দীপ মুখোপাধ্যায়ের বক্তব্য, যেহেতু 70-এর দশকের গল্প এবং সেখানে যোগাযোগ বিচ্ছিন্ন হওয়া থেকেই গল্পে নতুন মোড় আসে, তাই এই সময়ে সেই পরিস্থিতি বিশ্বাসযোগ্য করার জন্য পাহাড়ে গিয়ে শুটিং করেছি। কারণ কিছুদিন আগেও আমরা দেখেছি সিকিমে ধস নামার কারণে অনেকাংশে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল। এছাড়া বাকি সব ঘটনার পুরোটাই গল্প অনুযায়ী এগিয়েছে। এতদিন পর অবশেষে এই Web Series যে মুক্তি পাচ্ছে তাতেই সকলে আনন্দিত। তবে চরিত্র নিয়ে বিশেষ কিছু না বললেও দারুণ সব আউটডোর লোকেশনে শুটিংয়ের কথা উল্লেখ করলেন সবাই। একসঙ্গে এতটা বড় ইউনিটের সবাই মিলে পাহাড়ে গিয়ে শুটিং, সেখানে আড্ডা, সব মিলিয়ে কাঁটায় কাঁটায় স্মৃতি, এক কথায় দারুণ এই সমস্ত শিল্পীদের কাছে। আইনজীবী থেকে গোয়েন্দা হয়ে ওঠা, সব থেকে বড় কথা শহরে নতুন গোয়েন্দা, তাও আবার সেই চরিত্রে জনপ্রিয় অভিনেতা শাশ্বত চট্টোপাধ্যায়। তাই সব মিলিয়ে এই Web Series দর্শকরা যে পছন্দ করবেন তা নিয়ে নিশ্চিত কাঁটায় কাঁটায়ের গোটা দল। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান The News Bangla এন্টারটেনমেন্টের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla entertainment. দুর্নীতি রাজনীতির বাইরে রূপলী জগতের এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla এন্টারটেনমেন্টে।